ঈমান বিল্লাহর অর্থ কি বললেন? আল্লাহর এবং রসুলের, আল্লাহর এলাহিয়ত, উলুহিয়ত, রসুলের রেসালত সাক্ষী দিয়ে মানে যেতে হবে। এরপর নামাজ পড়ার নাম ঈমান বিল্লাহ, এরপর রোজা রাখার নাম ঈমান বিল্লাহ, যাকাত দেওয়ার নাম ঈমান বিল্লাহ। যুদ্ধের ময়দানে গিয়ে যা যুদ্ধলব্ধ সম্পদ পাবে তার মধ্যে এক পঞ্চমাংশ বায়তুল মালে দিয়ে দেওয়ার নাম ঈমান বিল্লাহ। আমরা যারা বলি ঈমান থাকলে হয়ে গেল, এখন রসুল ঈমানের তফসির কি দিয়ে করলেন? নামাজ দিয়ে। আল্লাহর উপর ঈমান আনা মানে কি? নামাজ পড়া। ঈমান আনা মানে কি? আমল করা, রোজা রাখা, যাকাত দিয়া, হজ করা, গনিমতের সম্পদের এক পঞ্চমাংশ দিয়ে দেয়া, এগুলো আমল না ঈমান? আমল। আমলকে আল্লাহ রসুল ঈমানের ভিতর ঢুকে দিল। ঈমান আমল থেকে জুদানো, আমল ও ঈমান থেকে জুদানো, ঈমান আমল থেকে জুদানো, আমল ঈমান থেকে জুদানো। আল্লাহ যেখানে ঈমানের কথা কোরআন শরীফে বলছে, এখানে আমলের কথা বলছে, কথা বলছেন। তো ঈমান মানে কি? আমল করা। এখানে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ এই হাদিসটা দিয়ে একথা বুঝাইলেন যে যারা ঈমানে যথেষ্ট মনে করো, আমলের প্রয়োজন নাই মনে করো, এ হাদিস শোনো রসুল কি বলছে। রসুল তো ঈমানকে বললেন কিসের? ঈমানের তফসির কি দিয়ে করলেন? আমল দিয়ে করলেন, নামাজ দিয়ে করলেন, রোজা দিয়ে করলেন, হজ দিয়ে করলেন, যাকাত দিয়ে করলেন। এক পঞ্চমাংশ গনিমতের মাল আল্লাহর পথে বায়তুল মালে দিয়ে দেওয়ার নামেই করলেন। আরো যদি প্রয়োজন হতো মৌলিকভাবে সেগুলোকে ইমানের ভিতর ঢুকে দিতেন। তাই ইমানের কত অংশ বলা আছে, কয়টা অংশ বলা আছে? 70-এর বেশি অংশ ইমানের আছে, 70-এর বেশি অংশ ইমানের আছে। সেই প্রত্যেকটি শাখা থাকলে আপনি পরিপূর্ণ ইমানদার।